হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। Mou with Mouna আরও একটি ব্লগে সবাইকে তোমাদের স্বাগতম। আজ শুক্রবার, সন্ধে এখন মোটামুটি এই 7:45 বাজে। আজ চলে এসেছি স্টেডিয়ামের খুব কাছেই এই গার্ডেন প্যালেস ব্যাঙ্কোয়েট হলেতে, যেটা হচ্ছে এই কিডজি বাচ্চাদের স্কুল আছে তার পাশেই। মেয়ের বন্ধু আরোহণ, তোমরা তো সবাই জানো, সবাই চেনো। আরোহণের আজ 5 বছরের জন্মদিন, এখানেই আজকে সেলিব্রেশন হবে। মোটামুটি কিছু কিছু লোকজন এসে গেছে। আর দেখো এখানে ম্যাডামদের এখনো সাজগোজ হয়নি। এই দিদিভাই বলছে দেখো ভিডিও করছে, আর সুকন্যা বলছে blog আর blog, আর ওই জন্য ভিডিও করছে। যাই হোক, ওপরে চলে এসেছি দেখো বার্থডে বয়কে। আর এখানে বার্থডে বয়ের পাপা আর বব্বা, আর তার সাথে বার্থডে বয়ের বন্ধুও বসে আছে, কিন্তু কেমন ভাবে দেখছে। আর এখানে দেখো কি সব গুজব চলছে, আর বন্ধু দেখছে কিভাবে পোজ দিচ্ছে আরোহণ। আরোহণ ছবি তুলছে ওর দাদু ভাইয়ের সাথে। এই দেখো দাদু ভাই বলছে আয় তোরও ছবি তুলবো বলে ওকেও ডেকে নিয়েছে। এখানে মা এসে গেছে ছবি তুলতে। এবার দেখো ক্যামেরাম্যান শিখিয়ে দিচ্ছে কিভাবে পোজ দিতে হবে। অবশ্য ক্যামেরাম্যানরাই বেশি শিখিয়ে দেয় কিভাবে পোজ দিতে হয়। এখানে আরোহণ পাপাও চলে এসেছে, বলছে আমি কেন বাদ যাই, চল আমিও তোদের সাথে গিয়ে একটু ছবিটা তুলে নিই। এই বাচ্চাটা ওদের স্কুলেরই একটা ফ্রেন্ড, ও আবার পিছন দিকে দেখছে ছবিগুলো আরোহণের কেমন। এখানে দেখো কেক রেডি, সবাই মিলে কেক কাটবে বলে। তার আগে ক্যামেরাম্যান বলছে সব বাচ্চাদেরকে নিয়ে দাঁড়াও, একটা ছবি তোলা হোক। আর এখানে মাম্মা, আরোহণ পাপা সবাই এসে গেছে, ও আরোহণ ঠাম্মিও আছে, সবাই এসে গেছে, কেক কাটা হবে। চলো সবাই মিলে উইশ করো, হ্যাপি বার্থডে টু you বলো। পাশের বাচ্চাগুলো আবার কেকগুলো একটু টেনে টেনে নিয়ে খাচ্ছে দেখো। চলো কেক কাটা হয়ে গেছে, সবাই মিলে বার্থডে বয়কে কেক খাইয়ে দিচ্ছে। আর দেখো অত বড় হাঁ করেছে ও সবার কেকটা খাবে বলে। নাফিসও এসে গেছে, ঠিক টাইমেই এসেছে, কেক কাটার টাইমটাতেই ঠিক এসেছে। বাচ্চারা কোনো বার্থডে পার্টিতে গেলে এটাই তো আনন্দ ওদের, যে কেক কাটা হবে। আর আরোহণের পাশে একটা পুচকু বাচ্চা দেখো কি সুন্দর খাচ্ছে কেকটা নিয়ে। পরে দেখি ওর দাঁতগুলো পুরো গ্রিন কালার হয়ে গেছে।
চলো কেক কাটা হয়ে গেছে, মোটামুটি কেকের পর্ব শেষ। এবার আস্তে আস্তে সবার একটু একটু আমার ছবি তুলে নিই। এই যে আমার প্রিন্সেস বসে পোজ দিয়েছে, প্রিন্সেসের সাথে প্রিন্সেসের পাপা, সাথে তো আমি ছিলামই। এটা হলো আমার মা বাবা, মানে মেয়ে দিরু দাদা। আর এখানে দেখো এই বাচ্চাটা আরোহণের হাত ধরতে দেবে না শ্রীকে, ও টেনে নিয়ে যাচ্ছে, আবার হাত ছাড়িয়ে দিচ্ছে। বেচারি আমার মেয়ে রাগে দুঃখে আমার কাছে এসে বলছে দেখো না আমার হাত ধরতে দিচ্ছে না। এখানে পোজ দিয়েছে আরোহণ দাদা, এখানে সবাই মিলে আছে, শ্রীহান আর একটা ছোট্ট বনুর সাথে নার্গিস আর আমি, নাফিসের সাথে শ্রী, দুটো ছোট দাদার সাথে আরোহণ, শ্রী, নাফিস। এখানেও পোজ দিয়েছে দেখো ওরা দুজনে, পারমিতার সাথে আমি। এখানে প্রিয়াঙ্কা, আমি আর নার্গিস। চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ভালো থাকবে সবাই, ধন্যবাদ। আর অবশেষে দেখো সুন্দরীকে পাওয়া গেছে, বার্থডে বয়ের মাম্মা।